হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি Avijit Mandal ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যে লেবু গাছটি দেখতে পাচ্ছেন, এই লেবু গাছটি আমরা গ্রাফটিং করা আমার সাকসেস হয়ে গেছে এবং এর থেকে আমার নতুন কুশি বের হয়েছে। এটা আমরা খোলার চেষ্টা করছি এবং খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা যে পলিথিনটা আছে সেই পলিথিনটা আমরা খুলে নেবো হালকাভাবে। দেখতে পাচ্ছেন আমরা পলিথিনটা খুলে নিচ্ছি, প্যাচ লেগে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের লেবু গাছের গ্রাফটিং করাটা আমার হয়ে গেছে। আপনাদের গ্রাফটিংটা দেখাচ্ছি আমি। দেখতে পাচ্ছেন নিচের দিকটা মাটি মাটি কালার আছে এবং ওপরের দিকটা সবুজ কালার আছে। গ্রাফটি কি সুন্দরভাবে হয়ে গেছে।